কি দাদা, ভাইরাল দাদা নাকি তুমি?
হ্যাঁ,
এদিকে তাকাও, একটু তাকাও। এখানে আইটেম কি কি পাওয়া যাচ্ছে? হ্যাঁ বলো, কি কি পাওয়া যাচ্ছে আইটেম?
মাছ ভাত, মাংস ভাত, আরে পাঙাশ।
এটা কি মাছ? পাঙ্গাস মাছ প্লেট কত প্লেট? কত প্লেট পাঙ্গাস মাছ?
যেরকম খিদে লাগবে সেরকম, যদি কম খিদে লাগে তাহলে দুশো টাকা প্লেট, যদি বেশি খিদে লাগে তাহলে একশো টাকা প্লেট।
হ্যাঁ হ্যাঁ। ও বেশি খেতে লাগলে তো মানুষ বেশি খাবে, তাহলে প্লেটটা কম দাম কেন এত?
দেখো, যারা খিদা মানুষ আছে তাদেরকে খাওয়ানো কর্তব্য, আর যারা হালকা খিদা পেয়েছে তারা তো না খেলেও চলবে, এই জন্য দুশো টাকা।
হ্যাঁ আচ্ছা। তো পাঙ্গাস মাছটা এত দাম না, তো তোমার কাছে এত দুশো টাকা প্লেট কেউ খায়?
হুম, গাদা লোক খায়।
আচ্ছা, তো দোকান এখন কেমন চলছে?
তুমি খাবে কি? রমরমাই।
রমরমাই চলছে?
হ্যাঁ
আচ্ছা, মাটন চিকেন কিছু পাওয়া যায়?
হ্যাঁ,
কত প্লেট ওগুলো?
ওই একই।
দুশো টাকা না কম খেতে বেশি খেতে?
হ্যাঁ, খিদা মানে খিদা লাগলে, কম খিদা লাগলে দুশো টাকা, আর বেশি খিদা লাগলে একশো টাকা।
আচ্ছা, লাভ হয় কিছু?
হুম,
আচ্ছা, তেল দিয়েছো আর মাছ দিয়েছো নাকি? আর কি দিয়েছো?
তো তেলেই তো মাছ দেওয়া হবে।
আর হলুদ আর নুন দিয়েছো নাকি? আচ্ছা, রেসিপিটা একটু বলে দাও, কি কি দিয়েছো এই মাছ ভাজাতে?
হ্যাঁ, তাহলে মাছ ভাজার জন্য কি সরষা, তারপর সরষার তেল, জিরা।
আর আচ্ছা, আর ওইটা ওটা রাইস হচ্ছে নাকি?
হ্যাঁ, ওটা রাইস হয়ে গিয়েছে, এই যে
আচ্ছা, দেখিয়ে দাও একটু। হ্যাঁ, রাইস কি মিনিকেট চাল নাকি?
মিনিকেট চাল একদম।
আচ্ছা, তো তুমি তো নন্দিনী দিদিকেও টেক্কা দিয়ে দেবে।
না না, ও আলাদা জায়গায় আছে, আমি আলাদা জায়গায় আছি।
আচ্ছা, এইদিকে ফোকাস করো, বলো ক্যামেরার দিকে ফোকাস করো।
হ্যাঁ
হ্যাঁ, তো তুমি কি স্মার্ট দাদা?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভিডিওটা ভাইরাল করে দেবো নাকি?
করে দাও।
তো তুমি এই তিন পিস মাছ ভাজাতে কজনকে খাওয়াবে?
তিনজনকে।
আচ্ছা, তিনজন। তোমার ফ্যামিলি মেম্বারদের খায় নাকি?
হ্যাঁ,
না বাইরে থেকে কেউ আসে না?
না, বাইরে বাইরে।
আর তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমি আছি, বউ আছে, বাচ্চা আছে, মা আছে, বাবা আছে।
আচ্ছা, তোমার বউ রান্না করে না?
না, ও খায় আর বসে থাকে আর ঘুমায়।
আচ্ছা, বউকে খুব ভালোবাসো নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমার কাছে দামটা একটু বেশি মনে হচ্ছে, তবু আমি ভাইরাল করে দেবো, যারা বেশি বেশি খেতে ভালোবাসে তারা এসে খাবে।
হুম
আর ডাল সবজি কিছু পাওয়া যায়?
হুম,
আর ইয়ে ভেজ নন ভেজ কোনো আইটেম আছে স্পেশাল?
স্পেশাল নেই, স্পেশাল হচ্ছে মনটা।
মনটা মনটা তো কেউ খাবে না।
হুম, ওইটাই।
ঠিক আছে, চলো তাহলে, টাটা।
হুম, ঠিক আছে, টাটা।
হ্যালো গাইস, তো এই দেখো আমাদের নতুন দাদার হোটেলে চলে আসবে খাবার খেতে। যাদের খিদে বেশি তাদেরকে পেট ভরে খাওয়াবে একশো টাকায় মাছ ভাত, আর যাদের খিদে কম তাদের দুশো টাকা।
বেশ।
আর চিকেন মাটন আছে একই প্রাইস।
তো যদি কেউ খেতে চাও তো আমাদের স্মার্ট দাদার কাছে চলে আসবে, খুব কম রেটে খেতে পাবে, ঠিক আছে? তো আমাদের দাদাকে সবাই লাইক করে দিও, কমেন্ট করে দিও,
মাছটা পুড়ে গেল,
অ্যাড্রেসটা আমি পরে বলে দেবো। দাদা রান্না করতে করতে দাদার মাছ পুড়ে গেছে, ওই জন্য আমাকে দেখাতে চলে।
মাছটা পুড়ে গেল।